আমরা অনেকেই চশমা ব্যবহার করি, সেটা অনেকে একদম কম বয়স, বাচ্চা বয়স থেকেই চশমা ব্যবহার করে, আবার অনেকে একটু বড় হলে চশমা ব্যবহার করে, স্কুল গোয়িং এজে গিয়ে চশমা ব্যবহার করে। তো আমাদের সবারই মাইন্ডে একটা কোয়েশ্চেন থাকে বা প্যারেন্টসের মাইন্ডে একটা কোয়েশ্চেন থাকে যে আমার বাচ্চা তো এখন চশমা পড়ছে, তো এই চশমাটা কি এর জন্য ভালো, না চশমার পরিবর্তে অন্য কোনো অপশন রয়েছে, বা চশমা ছাড়া কি দেখতে পাবে না, তার কোনো কি ট্রিটমেন্ট নেই, ওষুধে বা ড্রপে বা এতে কি ভালো হবে না, এইরকম বিভিন্ন রকম কোয়েশ্চেন থাকে। তো সেইগুলোর রিপ্লাই নিয়ে আজকের আমার এই ভিডিও। প্রথমেই আসি চশমা। চশমা একটা অপটিক্যাল ডিভাইস যার মাধ্যমে আমরা ক্লিয়ার দেখি। তো চশমা ভালো না খারাপ, প্রথমে তার রিপ্লাই আসে। চশমা অবশ্যই আমাদের চোখের জন্য ভালো যদি আপনি একজন সঠিক অপটোমেট্রিস্ট বা অপথ্যালমোলজিস্টের কাছে গিয়ে পাওয়ার চেক করে সঠিক পাওয়ারের চশমা ব্যবহার করেন, তবেই সেটা আপনার চোখের জন্য ভালো। তো এখানে আমরা আসলাম যে চশমা অবশ্যই আমাদের চোখের জন্য ভালো। দুই নাম্বার, চশমা কি সারা জীবন ব্যবহার করে যেতে হবে? এখানে ডিপেন্ড করে যে আপনার পাওয়ারটা রিফ্র্যাক্টিভ এররের জন্য না অ্যাকোমোডেশনের জন্য। যদি আপনার বয়স কম হয়, আপনার অ্যাকোমোডেশন রিলেটেড প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে মানে যেটা বলা হয় ল্যাটেন্ট হাইপারমেট্রোপিয়া, সেই ক্ষেত্রে যখন প্লাস পাওয়ারটা প্লাস ওয়ানের নিচে হয় তখন সেটা অনেক ক্ষেত্রেই চলে যায়, তো চশমা ব্যবহার করতে করতে ওটা ঠিক হয়ে যায়। কিন্তু ধরুন আপনার রয়েছে মাইনাস পাওয়ার, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু চোখের পাওয়ার না যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তো সেই ক্ষেত্রে আপনাকে লং টাইম চশমা ব্যবহার করতে হবে। এবার তিন নম্বর যে কোশ্চেনটা রয়েছে যে চশমা ছাড়া কি অল্টারনেট কোনো উপায় নেই? তো এখানে রিপ্লাই একটাই, চশমা ছাড়া অবশ্যই অল্টারনেট উপায় রয়েছে। এখন বর্তমান মডার্ন আমাদের মেডিকেল সায়েন্সে লেজার হচ্ছে, সেটা লেসিক লেজার, কন্টিউরা ভিশন এগুলো হচ্ছে। এছাড়াও আইওএল ইমপ্লান্টেশনের মাধ্যমে আমরা পেশেন্টের যে রিফ্র্যাক্টিভ এরর সেটা ঠিক করার চেষ্টা করছি, কিন্তু অবশ্যই সেটা আপনার বাইশ বছরের উপরে যে পেশেন্টগুলো রয়েছে তাদের ক্ষেত্রেই প্রযোজ্য। যদি আপনার বয়স আঠেরো বা বাইশের নিচে হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা পেশেন্টকে কখনোই এই লেজারের ক্ষেত্রে বা যে কোনো সার্জারির ক্ষেত্রে আমরা যেতে বারণ করি, বিশেষ করে রিফ্র্যাক্টিভ এররের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমাদের হাতে গোনা দুইটাই অপশন থাকে, এক হচ্ছে কন্ট্যাক্ট লেন্স, দুই হচ্ছে স্পেকটাকেল। স্পেকটাকেল মানে চশমা। তো কন্ট্যাক্ট লেন্স যেটা রয়েছে, যেটা চোখের লেন্স পরা, সেইটা ক্ষেত্রে আমাদের কিছু নিষেধাজ্ঞা রয়েছে। তার মধ্যে প্রথম যেটা হচ্ছে কন্ট্যাক্ট লেন্স ব্যবহারে আপনি আট ঘন্টার বেশি টাইম স্পেন্ড করতে পারবেন না। কন্ট্যাক্ট লেন্স আপনি সর্বোচ্চ আট ঘন্টা ব্যবহার করতে পারেন, তার বেশি ব্যবহার করলে সেটা আপনার চোখের জন্য ক্ষতি। তো অবশ্যই কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করতে পারেন, কিন্তু সেটা আট ঘন্টার কমে। এইবার বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু কন্ট্যাক্ট লেন্স সেইভাবে ব্যবহার করা একটু রিক্সি হয়ে যায়, কারণ বাচ্চাদের ক্ষেত্রে তারা খেলাধুলো করে বা সেটা পরে ঘুমিয়েও যেতে পারে, আবার তাদের ক্ষেত্রে ক্লিন করাটাও একটু ডিফিকাল্ট হয়ে পড়ে, প্যারেন্টসদেরকে করতে হয়। তো সেই ক্ষেত্রে কন্ট্যাক্ট লেন্সের তুলনায় স্পেকটাকেল খুব ভালো একটা অপশন। তো চশমার ক্ষেত্রে প্রথমেই বললাম যে আপনি একজন অপথ্যালমোলজিস্ট বা অপটোমেট্রিস্টের কাছে গিয়ে সঠিক পাওয়ারটা নিয়ে সঠিক পাওয়ারের চশমাটা গ্রহণ করুন, সেক্ষেত্রে স্পেকটাকেল আপনার জন্য ভালো অপশন হতে পারে। এবার আসছি যে আমরা চশমা কেন ব্যবহার করি। এখানে একটা প্রশ্ন আসে যে চশমা কেন ব্যবহার করব?
তো আমাদের এখনকার যে মডার্ন লাইফস্টাইল, তো সেই ক্ষেত্রে চশমা দুটো কারণে সাধারণত ব্যবহার করা হয়। একটা ব্রড, যেটা বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, সেটা হচ্ছে রিফ্র্যাক্টিভ এররের ক্ষেত্রে। আর খুব কম পার্সেন্টেজের মানুষ রয়েছে যারা ফ্যাশনের জন্য চশমা ব্যবহার করে। তো এই যে রিফ্র্যাক্টিভ এরর, এই রিফ্র্যাক্টিভ এরর আমরা সাধারণত এখানে রিফ্র্যাক্টিভ এরর বলতে যেটা হচ্ছে মায়োপিয়া, মানে যাদের মাইনাস পাওয়ার রয়েছে তাদের ক্ষেত্রে বলছি, হাইপারমেট্রোপিয়া মানে যাদের প্লাস পাওয়ার রয়েছে তাদের ক্ষেত্রে, এবং অ্যাস্টিগমেটিজম যাদের সিলিন্ড্রিক্যাল পাওয়ার রয়েছে তাদের ক্ষেত্রে। এছাড়াও অ্যাফেকিয়া মানে যাদের চোখে যে লেন্সটা, সেই লেন্সটাই প্রেজেন্ট নেই, তো সেই ক্ষেত্রে আমরা এইসব পেশেন্টের ক্ষেত্রে স্পেকটাকেল ইউজ করতে বলি। এছাড়াও কিছু অ্যাকোমোডেশন রিলেটেড প্রবলেম থাকে, মাথা ব্যথা, চোখে ব্যথা, তো সেই ক্ষেত্রেও আমরা চশমা প্রেসক্রাইব করে থাকি। তো এইগুলো হলো চশমার মোটা মোটা কারণ যার জন্য পেশেন্ট চশমা ইউজ করছে। তো আমরা এই ভিডিওতে ডিটেলসে কথা বললাম যে চশমা ভালো না খারাপ, চশমা কি সারা জীবন ব্যবহার করতে হবে, বা চশমা ব্যবহার ছাড়া অল্টারনেট কোনো উপায় আছে কি না, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন চোখ রিলেটেড এবং হেলথ রিলেটেড ভিডিও পেতে। Thank you.